আসসালামু আলাইকুম। tapswap তো অবশেষে ট্যাপ সোয়াইপেরও আপডেট আসলো, নতুন আপডেট। এই ট্যাপ সোয়াইপের ভিতর যারা কাজ করতেছেন তারা আসলেই ধৈর্যশীল, যারা কন্টিনিউ কাজ করতে আছেন। এটা কিছু আপডেট আসছে, এই যে দেখুন একুশ ঘন্টা আগেও তারা এখানে একটা আপডেট দিয়েছে। তো এসব আপডেট আমাদের দরকার নেই। আমাদের যে মূল আপডেটটা সেটা হচ্ছে গিয়ে এটার উইথড্র আপডেট আসছে। উইথড্র আপডেট বলতে এখানে দেখুন তারা কয়েকদিন আগে একটা পোস্ট করছে, এই যে এই পোস্টে লেখা রয়েছে, এই যে এখানে আপনাদের যে টোন ওয়ালেটটা কানেক্ট করতে বলতে আছে। তো এই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, আমরা কিন্তু অনেক আগেও এখানে টোন ওয়ালেট কানেক্ট করছিলাম। তো সেই ওয়ালেটটাকেই আমরা আবার কনফার্ম করব। এখান থেকে গট it, তারপর কিসের কিসের উপরে ভিত্তি করে আপনারা airdrop পাবেন। এই যে দেখুন ড্রপ একটা অপশন চলে আসছে, এই যে ড্রপ একটা অপশন চলে আসছে, এখানে গিয়ে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং কিসে কিসের উপরে আপনারা এখানে airdrop রিসিভ করবেন সেই জিনিসটা এখানে তারা বলে দিয়েছে। মানে airdrop এলিজিবল ক্রাইটেরিয়া, হামস্টারের মতো এখানে ক্রাইটেরিয়া রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এখন প্রফিট কীরকম দেয় সেটা তো সঠিক বলতে পারি না, তো ক্রাইটেরিয়াগুলো দেখে যেটা মনে হলো হামস্টারের মতোই। তো এখানে ওয়ালেট কানেক্ট করার আগে আমি আরও বেশ কিছু জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু ছয় তারিখ ছয় তারিখ না সরি ছয় দিন আগে আর কি আপডেট দিয়েছিল। আমি আপনাদের মাঝে দিব, নানা রকম ব্যস্ততার কারণে হয়তো দেওয়া হয় নাই। তো এখন ভিডিও আকারে দিয়ে দিয়েছি, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটাও দেখিয়ে দেবো। যতটুকু আমি বুঝতে পারলাম, এখন আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, ভাই এখান থেকে উইথড্র মুইথড্র কবে করতে পারবো, সবেমাত্র তো আমাদের কানেক্ট অপশন আসলো, এখন উইথড্র কবে করতে পারবো? যেহেতু তাদের কানেক্ট আপডেট চলে আসছে, আর আমি কিন্তু এর আগে যেটা নিয়ে ভিডিও মেক করছিলাম সেখানে কিন্তু আমি তাদের একটা পোস্ট দেখিয়েছিলাম, যেখানে তারা বিস্তারিতভাবে বলছিল তাদের কেন এত দেরি হয়েছে, এরকম নানা রকম কথাবার্তা তাদের যে এই প্রজেক্টের যে মালিক সে বলছিল। তো ওসব নিয়ে তো আলোচনা করার দরকার নেই, যেহেতু ওয়ালেট কানেক্টে আপডেট চলে আসছে সেহেতু বোঝা যাচ্ছে যে হয়তো এই মাসের শেষের দিকে এটার উইথড্র আপডেট চলে আসবে। আর এই মাসে না আসলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহের ভিতরে এখান থেকে আমরা প্রফিট নিতে পারবো। আর প্রাইসটা মোটামুটি ভালোই আসবে। এটা বলার কারণ কি, এটা বলারও কারণ রয়েছে, এটা বলার কারণ আছে। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি যে বর্তমানে মার্কেট ভালো রয়েছে, তাই যে কোনো কয়েনের প্রাইসই একটু ভালো হয়। এখন প্রফিট কীরকম আসবে সেটা সঠিক বলতে পারবো না, কারণ তাদের যে সাপ্লাই টাপ্লাই সেটা এখন পর্যন্ত তারা ক্লিয়ার করে নাই। তারপরে আনঅফিসিয়ালি আর কি কিছু রয়েছে, যেখানে কোনো জায়গায় দেখা যাচ্ছে ছয় সেন্ট, কোনো জায়গায় দশ সেন্ট। তো ওগুলো নিয়ে আমরা ঘাটাঘাটি না করি। আমাদের এখন মূল কাজ হচ্ছে কি, এখান থেকে কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করলে আপনাদের আগের অ্যাড্রেসটি শো করবে। আর তাদের অ্যাড্রেস এখানে কানেক্ট করা নেই, তারা এখানে কানেক্টে ক্লিক করলে এখানে কিছু ওয়ালেট চলে আসবে। ওয়ালেট থেকে আপনারা এই যে টন কিপ্যাড রয়েছে, টোন কিপ্যাডটা সিলেক্ট করে দেবেন। টোন কিপ্যাডটা সিলেক্ট করে টন কিপ্যাড ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। টন কিপ্যাড ওয়ালেট লিঙ্ক এখানে আমি দিয়ে দিচ্ছি, এই যে এইখানে দিয়ে দিই।
এই যে এখানে দিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এই লিঙ্কে ক্লিক করে ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের তো অ্যাকাউন্ট রয়েছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিছু পার্টস দিবে, বারো ওয়ার্ড বা চব্বিশ ওয়ার্ড যেরকম পার্টস দিক ওগুলো করে কপি করে সুরক্ষিত করে রাখবেন। চব্বিশ ওয়ার্ডের পার্টস দিবে, সুরক্ষিত করে রাখবেন। তাতে করে পরবর্তীতে আপনার যদি ওই টন কিপারটা আনইনস্টল হয়ে যায় তাহলে ওই পার্টস দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট ইনপুট করে নিতে পারেন। তো এখানে যখন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, ওয়ালেট এখানে কানেক্ট করলেই হবে না, এখান থেকে ড্রপে আসতে হবে। ড্রপে আসার পর তারপর এখানে যখন আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে এখান থেকে সাবমিটে ক্লিক করতে হবে। মাস্ট বি কিন্তু এই কাজটি আপনাদের করতে হবে। দেখুন সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু পার্মানেন্টলি এই অ্যাড্রেসটি আমার অ্যাড হয়ে গেছে। একটু জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করার আর কোনোই অপশন নেই। এখানে এটাই ক্লিক করলে ডিসকানেক্ট, এই দেখুন এখান থেকে মনে হয় চেঞ্জ করা যায়, কিন্তু চেঞ্জ করার তো আমাদের দরকার নেই। এটা এখান থেকে কানেক্ট করে দিলাম, কানেক্ট হয়ে গেছে। তো এখন আবার এখানে আসি, যে কানেক্ট হয়ে গেছে, আবার ড্রপে আসি। তো এই যে হয়ে গেছে কানেক্ট। মনে হয় না চেঞ্জ করা যায়। আবার একটু ডিসকানেক্ট করি, ডিসকানেক্ট করলাম, এখানে ড্রপে আসলাম। এই যে দেখুন ড্রপে আসলো, ওয়ালেট কিন্তু এইটাই এখানে রয়ে গেছে। এটা কোনোভাবেই আর চেঞ্জ করা সম্ভব হবে না আপনি যদি একবার সাবমিট দিয়ে ফেলেন। আশা করি এইসব বিষয় ক্লিয়ার। এখন আসুন এখানে কিসে কিসের উপর রিওয়ার্ড পাবেন, কত কি কয়েন এখানে পেতে পারেন। এখানে আপনাকে যে রিওয়ার্ডটা দেওয়া হবে, আমি যদি ড্রপে আসি দেখুন এখানে বলছে কি নাম্বার অফ শেয়ার, মানে আপনি কতটা রেফার করছেন তার উপরে আপনাকে রিওয়ার্ড দেবে। নাম্বার অফ ট্যাপস, আপনি কতগুলো ট্যাপ ট্যাপ করে মাইনিং করছেন তার উপরে একটা রিওয়ার্ড দেবে। লিগের উপরে রিওয়ার্ড দেবে, ট্যাপ টাউন অ্যাচিভমেন্টের উপর দেবে, কমপ্লিট টাস্ক এবং আর্ন ব্লকস। এখন কোনটা কি এখানে আসুন, যেটা বলছে না ট্যাপ ট্যাপ সেটা হচ্ছে গিয়ে এইটা, এইটার উপরে ক্লিক করে আপনি কতগুলো এখানে কয়েন বা পয়েন্ট যেটাই বলেন সেটা মাইনিং করছেন তার উপরে একটা রিওয়ার্ড দেবে। তারপর বলছিল র্যাঙ্ক, র্যাঙ্ক হচ্ছে এইটা, এখানে আপনি যে র্যাঙ্কে রয়েছেন সেই র্যাঙ্কের উপরে ডিপেন্ড করে আপনাকে একটা রিওয়ার্ড দেবে। তারপর বলছিল ব্লক, এটা হচ্ছে ব্লক, এখানে আপনার যত বেশি ব্লক থাকবে তার উপরে তারা একটা ক্যালকুলেট করে একটা রিওয়ার্ড দেবে। এখন যে টাউনটা বলছিলাম, টাউন হচ্ছে এইটা, এইটা হচ্ছে টাউন। তো এইটার ভিতরে যারা ইনভেস্ট করছে তাদের তো প্রফিট বেশি হবে, কিন্তু যারা ফ্রিতে এটার ভিতরে কাজ করছে তাদেরও মোটামুটি কি ভালো একটা প্রফিট হবে। এই যে এখান থেকে গটিতে ক্লিক করি, কারণ ফ্রিতেও কিন্তু এই টাউনগুলো আপগ্রেড করা যায়। এই যে আমি তিনে করছি, এগুলো আমি অনেক আগেই আপনাদের ভিডিওতে দেখিয়েছি। তো এইটার উপরে একটা রিওয়ার্ড দেবে। তো এরকম করে তারপর রয়েছে টাস্ক, এখানে আপনি টাস্কের যে বিষয়টা রয়েছে, এই যে টাস্ক, এই টাস্কের জন্য কিন্তু আলাদা রিওয়ার্ড দেবে। এখানে আপনি যে পরিমাণ টাস্ক কমপ্লিট করছেন ততগুলো টাস্ক তার উপর ডিপেন্ড করে একটা রিওয়ার্ড দেবে। স্পেশালের ভিতরে আসবেন, এখানে দেখুন নতুন একটা নতুন একটা না, এখানে নতুন দুইটি ইভেন্ট রয়েছে, ইভেন্ট দুইটা কমপ্লিট করবেন, এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করে এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, স্টার্ট মিশন, মিশন শুরু হয়ে গেছে। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন, ব্যাগে আসবেন, চেকে ক্লিক করবেন, এটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো কিছুক্ষণ পর দশ বিশ মিনিট পর এগুলো সব কমপ্লিট, এই যে প্রত্যেকটা ক্লিক করে করে ব্যাগে চলে আসবেন। এগুলো কানেক্ট করার প্রয়োজন হয় না।
এগুলো কানেক্ট ছাড়াই দেখবেন আপনার কমপ্লিট হয়ে যাবে, সাথে সাথে হবে না। প্রথমে একবার এরকম গিয়ে এরকম আসবেন, এই দেখুন সাথে সাথে হচ্ছে না কিন্তু। তারপর পাঁচ ছয় মিনিট পর আবার এটার ভিতরে ঢুকবেন, এটার ভিতরে ঢুকে এই যে এটার ভিতরে ঢুকে আবার এই টাক্সে যাবেন, টাক্সে গিয়ে তারপর এখান থেকে এইটার ভিতরে আবার এসে তারপর থেকে ক্লিক করলে এগুলো দেখুন কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে এটা কানেক্ট মনে হয় করতেই হবে। এই যে আমি এখানটা কানেক্ট করে নিই, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। এখন এখানে চলে আসি, এখানে চলে আসে এখানটা ওয়েট করবেন, এগুলো খুব ইজিলি আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এই যে সেকে ক্লিক করলে এগুলো কমপ্লিট হয়ে যাবে। এরকম করে ফিরে ফিরে এসে এখান থেকে সেকে ক্লিক করবেন, কমপ্লিট হয়ে যাবে। ফিনিশ মিশনে ক্লিক করবেন, মিশনও কমপ্লিট হয়ে যাবে। এগুলো আপনারা করতে পারবেন, এগুলো দেখানোর দরকার নেই। এই যে এটার ভিতরে যাবেন, স্টার্ট মিশনে ক্লিক করবেন, এখান থেকে যে গোতে ক্লিক করবেন, এই যে গোতে গোতে ক্লিক করে এগুলো করার দরকার নেই। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে দুই এক মিনিট অপেক্ষা করে বা একবার সেকে ক্লিক করার পর এখানে টাইম ওঠে, সেই তিরিশ সেকেন্ড পর আবার চেক পাবেন, চেকে ক্লিক করবেন, দেখবেন কমপ্লিট হয়ে যাবে। এভাবে এগুলো কমপ্লিট করে নেবেন। আশা করি সকল কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো খুব শীঘ্রই যেহেতু এখান থেকে প্রফিট নিতে পারবো, সেহেতু এখন আপনাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে গিয়ে এটার ভিতরে একটু সময় দেওয়া। আর আমি কিন্তু সবসময় বলি, আমি আপনারা দেখানো আমার চ্যানেলে নতুন কিন্তু তেমন তেমন কোনো কি কোনো বটই আমি শেয়ার করি না, কিন্তু অনেক বড় বড় কমিউনিটি এখনও বট শেয়ার করে। আমার শেয়ার করার কারণ, শেয়ার না করার কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনারা বট থেকে কিন্তু ওই বেশি পরিমাণ প্রফিটের আশা করলে লাভ হবে না। হাইস্ট দশ থেকে বিশ ডলার বট থেকে প্রফিট পেতে পারেন, কিন্তু তার বিনিময়ে আপনাকে প্রচুর খাটতে হবে। আর একটি কথা আমি যেটা বারবার বলে আবারও বলতে আছি, আপনারা কোনো প্রকার বটের ভিতরে ইনভেস্টমেন্ট ইনভেস্ট করবেন না। ফ্রিতে যতটুকু দিবে অতটুকু নেবেন, যত দেয় দিবেন, না দিলে না। আশা করি জিনিসটা ক্লিয়ার, তো বুঝতে পারছেন যেটা বলতে চাচ্ছি। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই যে অফারটিতে যারা যারা কাজ করতেছিল এতদিন যাবৎ কষ্ট করছে, আপনার যেসব বন্ধুরা সবাই এটি সম্পর্কে জানতে পারে এবং তারাও এখান থেকে এই কাজগুলো কমপ্লিট করে নিতে পারে। ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে সাবমিটটা করে রাখে। সাবমিট না করলে হয়তো পেমেন্টটা নাও দিতে পারে। তার কারণ আছে এরকম কিন্তু কোনো বটে এইরকম সিস্টেম আর নাই যেখানে সাবমিট করতে হবে। এই বটটাই আমি যেটা দেখলাম যে এখানে ওয়ালেটটা সাবমিট করতে বলতে আছে, তো সেহেতু প্রত্যেক এখানে ওয়ালেটটা সাবমিট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। আর এই যে পোস্ট, এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সিম্পল একদম airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটা এখানে চলে আসবেন। চলে আসলে এখানে ওয়ালেট লিঙ্ক দেওয়া আছে, যাদের যাদের ওয়ালেট নেই এই লিঙ্কে ক্লিক করে ওয়ালেটটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।